জন্মাষ্টমী ব্রত দু চব্বিশ নমস্কার বন্ধুরা ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই তার দিন ক্ষণ সময়সূচি বাড়িতে কিভাবে গোপালের পুজোর আয়োজন করবেন তার উপকরণ সামগ্রী নিয়মবিধি এবং মাহাত্ম কথা বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী ভারত বাংলাদেশে জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে ছাব্বিশে আগস্ট দু সোমবার ভারত বাংলাদেশে তারিখ সপ্তমী বিদ্যা হচ্ছে না সেই কারণে ছাব্বিশ তারিখ ব্রাহ্ম মুহূর্তে রয়েছে অষ্টমী তিথি বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী ছাব্বিশে আগস্ট দু সোমবার ভারত এবং বাংলাদেশে জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে জন্মাষ্টমী ব্রতের পরের দিন আছে নন্দ উৎসব দু অষ্টমী তিথি থাকবে ভারতের সময় ছাব্বিশে আগস্ট তিনটে উনচল্লিশ মিনিট থেকে সাতাশে আগস্ট দুটো উনিশ মিনিট পর্যন্ত এবং বাংলাদেশের সময়ে অষ্টমী তিথি থাকবে ছাব্বিশে আগস্ট চারটে নয় মিনিট থেকে সাতাশে আগস্ট দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত শাস্ত্রে আছে কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস পালন করেন তাহলে তাকে আর জড় জন্ম মৃত্যু ব্যাধি কষ্ট রোগ ভোগ করতে হয় না পুনর্জন্ম গ্রহণ করতে হয় না চন্দ্রমাধরে হিন্দু শাস্ত্রে যে ক্যালেন্ডার হয় তাতে অষ্টমী তিথিতে জন্মেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ হিন্দু পঞ্জিকা অনুযায়ী সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য দেখা যায় তখন জন্মাষ্টমী পালিত হয় হিন্দু প্রধানত বৈষ্ণব মতাবলম্বীরা জাগতিক মঙ্গল কামনায় এবং অশুভ অকল্যাণ দূর করতে এই ব্রত পালন করে থাকে এটি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের পূজা করা হয়ে থাকে জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ অন্য খেয়ে সংযম পালন করতে হবে এবং রাত বারোটার মধ্যে খেয়ে নিতে হবে ঘুমানোর আগে অবশ্যই ভালো করে হাত মুখ ধুয়ে ঘুমাতে যেতে হবে জন্মাষ্টমীর থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস ও জাগরণ করতে হবে উপবাস থেকে হরিনাম জপ কৃষ্ণলীলা শ্রবণ ভগবান দর্শন ভক্তদের সঙ্গে হরিনাম কীর্তন অভিষেক দর্শন করতে হবে এবং ভগবানকে অভিষেক করে অনুকল্প সাত গ্রহণ করবেন জন্মাষ্টমী ব্রত পালনের উপকরণ সামগ্রী কি ফুল আতপ চাল ফলের নৈবেদ্য তুলসী পাতা দুর্বা ধূপ দ্বীপ পঞ্চগভ্য পঞ্চগুড়ি পাট বালি পঞ্চবর্ণের গুঁড়ো মধুপর্কের বাটি আসনাঙ্গুরীয় এগুলো সংগ্রহ করতে হবে এই দিন উপবাস থেকে এই উপকরণগুলি দিয়ে শ্রীকৃষ্ণের পূজা করতে হবে পরিষ্কার জায়গায় ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি অথবা ছবির সামনে ফল মিষ্টি এবং খাদ্য সামগ্রী সাজিয়ে শ্রীকৃষ্ণের পূজা করা হয় আবার বলা হয় গোপালের প্রিয় খাবারের মধ্যে আছে মাখন মিশ্রি ননি নাড়ু তালের বড়া ক্ষীর রাবড়ি মালাই মলপোয়া ইত্যাদি এগুলো সাজিয়ে গোপালের সামনে ভোগ নিবেদন করা হয় পুজোর আগে প্রথমে শ্রী গণেশে প্রার্থনা ও শ্রী গণেশায় নম এরপর কিছুক্ষণ ধ্যান করতে হবে যাতে মন শান্ত থাকে প্রদীপ জ্বালাতে হবে শ্রীকৃষ্ণের প্রার্থনা ভগবতে বাসুদেবায় এরপর ফুল অর্পণ করে তুলসী পাতা অর্পণ করে ধূপ দীপ জ্বালাতে হবে শেষে শ্রীকৃষ্ণ ভগবানের প্রার্থনা করে ভগবত গীতা পাঠ করতে হবে গোপালের পূজার পূজা সামগ্রী কি লাগবে গোপালের মূর্তি দোলনা বা সিংহাসন ময়ূরের পালক গরুর মূর্তি মালা গয়না বৈজীপ ওনা গোপীচন্দন কুমকুম হলুদ অক্ষত সপ্তধন গহনা মৌলি তুলা তুলসীর মালা আবির সপ্তমৃত্তিকা সুগন্ধি কলসি প্রদীপ ধূপ ফল হলুদ পোশাক মাখন মিষ্টি নৈবেদ্য বা মিষ্টি ছোট এলাচ লবঙ্গ ধূপকাঠি কর্পূর অভিষেকের জন্য কেশর নারকেল তামার উপার পাত্র পঞ্চামৃত ফুল কলা ফুল কলা পাতা কুশ ও দুর্বা পঞ্চামৃত গঙ্গা জল মাখন মিষ্টি নৈবেদ্য বা মিষ্টি ছোট এলাজ লবঙ্গ ধূপকাঠি কপুর অভিষেকের জন্য কেশর নারকেল তামা ও রূপার পাত্র পঞ্চমৃত পান সুপারি সিঁদুর মধু গঙ্গাজল জল ইত্যাদি জন্মাষ্টমী পূজার নিয়মবিধি শাস্ত্র অনুসারে শ্রীকৃষ্ণের জন্ম ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রের অধীনে রাতে শ্রীকৃষ্ণর পূজা করা হয় ধর্মানুসারে জন্মাষ্টমী রাখতে এই শুভ সময়ে গোপালের জন্মতিথি পালন করা হয় কৃষ্ণের জন্মাষ্টমী জন্মাষ্টমী তিথিতেই উদযাপিত হয় জন্মাষ্টমী ব্রত এই ব্রত সম্পর্কে পুরাণে বলা হয়েছে জন্মাষ্টমী ব্রত স্ত্রী পুরুষ নির্বিশেষে সকল মানবই। প্রতি বছর করা একান্ত কর্তব্য এই ব্রত করলে সন্তান সৌভাগ্য আরোগ্য অতুল আনন্দ এবং ধার্মিকতা প্রভৃতি ইহকালে লাভ করে পরকালে স্বর্গপ্রাপ্তি হয়ে থাকে স্কন্দ পুরাণে আরো লিখিত আছে জন্মাষ্টমী ব্রতে চতুর্বর্গ ফল লাভ হয় স্মার্ত অর্থাৎ স্মৃতিশাস্ত্রের অনুসারীগণ এবং বৈষ্ণব পঞ্জিকা অনুসরণকারীদের মধ্যে জন্মাষ্টমী নিয়ে সামান্য মত দেখা যায় যেদিন জয়ন্তী যোগে দণ্ডে ও পরদণ্ড কালমাত্র মাত্র রোহিণী নক্ষত্র যুক্ত হয় সেই দিনই জন্মাষ্টমী ব্রত পালন করতে হয় কিন্তু দুই দিন ব্যাপী ওই যোগ হলে পরের দিনে জন্মাষ্টমী ব্রত হয়ে থাকে জয়ন্তী যোগ না হলে রোহিণী যুক্ত অষ্টমীতে জন্মাষ্টমী ব্রত অনুষ্ঠিত হয় এই দুই দিনই যদি রোহিণী নক্ষত্রযুক্ত অষ্টমী হয় তাহলে পর দিনে রোহিণী যোগ না হলে যেদিন সময়ে অষ্টমী থাকবে সেই দিনই জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে উভয় দিনে নিশিদ্ধ সময়ে অষ্টমী স্পর্শ করলে বা একই দিনেও স্পর্শ না করলে পরের দিন জন্মাষ্টমী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগত পথে গোপে শ্রীমতী রাধা রানীর প্রণাম মন্ত্র তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্ব ভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিম হরে কৃষ্ণ শুভকামনায় নমস্কার